হ্যাঁ, এক্সপেক্ট তো অবশ্যই করেছিলাম, তবে এক থেকে দশের মধ্যে আমরা জানি ও থাকবে, এটুকু আশা রেখেছি।
পশ্চিমবাংলার সব থেকে কনফিডেন্ট বাবা যে তার ছেলেকে প্রথম এক থেকে দশের মধ্যে দেখতো। তবে সালা আমার বাবাও কিন্তু দেখতো ভাই, বিশ্বাস কর। তবে সেটা প্রথম দিক থেকে নয়, শেষের দিক থেকে। Hey man, welcome welcome back to Gorib tuber channel আরও একটা ভিডিওতে। ভাই বাঙালির কিন্তু বারো মাসে তেরো পার্বণ, তবে এই পার্বণবিহীন মাস হলো আমাদের মে মাস। এই মাসে কেউ নতুন বিয়ে করে খাট ভাঙছে, কেউ পরীক্ষায় পাশ করে হি হি করে হাসছে, আর ভোটাররা তোমার আমার বাড়ির সামনে এসে ভোট চাইতে আসছে। সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট চারিদিকে ব্যাপার স্যাপার এখন চলছে।
मैं झुकेगा नहीं।
তবে তোমার আর আমার জীবনে কিন্তু ভাই সেই এক সমস্যা, গলা ভেঙে গেছে, পকেটে পয়সা নেই, চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, বিয়ার খাবার পার্টনার নেই, বউ দিচ্ছে না, স্বামী লাগাতে পারছে না, AC single পোলাপান্ডের একটা হর্নি গার্লফ্রেন্ডও জুটছে না।
What?
সব নেতা মন্ত্রীরা আমাদের চপ ভাজতে, মুড়ি বেচতে, ভুয়ো চাকরি দিতেই এরা ব্যস্ত। তবে ভাই আমাদের জীবনের আসল আনন্দ দিতেই কিন্তু এরা হয়ে পড়ছে ব্যর্থ।
আহারে।
তাই আজকে আমি তোমাদের দিব এই ব্যর্থ জীবনের কিছু স্বল্প সুখ, যেই সুখ পেতে গেলে তোমাকে পাশে থাকতে হবে, আর পাশে থাকতে থাকতে একটু থাবড়াতে হবে। সাবস্ক্রাইব আইকনটা থাবড়ে দাও, ইন্ট্রোটার মজা নাও, আসছি আমি তারপরে ঘুরে। আজকালকার মেয়েরা বিয়ের আগে ভাজা মাছ উল্টে খেতে না পারলেও বিয়ের পর কিন্তু মাছের মাথাও খেয়ে নিচ্ছে। আসলে এই মাথা জোগাতে জোগাতে আমাদের ছেলেদের পোঁত ফেটে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া সস্তা হওয়ার পর থেকে সব থেকে বেশি হর্নি হয়ে উঠেছে বৌদিরা। কাকুর মুখটা দেখো জাস্ট একবার ভাই, কাকু লাগাতে পারছে না, এসি এসি। তাই জন্য কাকিমা নিজের হাতেই সংসার খরচা তুলে নেওয়ার জন্য নিজের হর্নি ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে এসে দেখাচ্ছে, যাতে একটু সংসার খরচা উঠে আসে আর কি। দেখো আপডেট কিন্তু সমস্ত জায়গায় হয়ে গেছে, শুধু আমার জীবন বাদ দিয়ে। আগে পরীক্ষায় পাশ করলে ছেলে মেয়েদের বাবা মারা মিষ্টি খাওয়াতো, আর এখন
हे हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পশ্চিম বাংলাতে এখন খেয়ে পড়ে থাকলেই ভালো রে ভাই, বিশ্বাস কর। কারণ বাইরে বেরালেই তুই দেখতে পাবি উন্নয়ন নেচে বেড়াচ্ছে।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
নাচানাচি তো হলো, এবার খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নেওয়া যাক।
চিকেন বিরিয়ানি।
সেই বিরিয়ানি, মারা এই বিরিয়ানিকে পশ্চিমবাংলার জাতীয় খাবার হিসেবে ঘোষণা কেন করছে না ভাই বুঝতে পারছি না। যেদিকেই তাকাচ্ছি বিরিয়ানি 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 বিরিয়ানি, পঞ্চাশ ষাট সত্তর আশি একশো, আরে মারা চাই না তোর বিরিয়ানি।
No, God, please, no, no!
তার উপরে ফুড ব্লগাররা এরা সালা বিরিয়ানি খেতে গিয়ে মানে ফুড ব্লগ করতে গিয়ে
কাকু।
রিলস বানিয়ে বাড়ি চলে আসছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। তোমাদেরকে দেওয়ার মতন আমার কাছে এই মুহূর্তে কিচ্ছু নেই বন্ধু। আমি চাই যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর আমি চেষ্টা করবো একটা গিভ অ্যাওয়ে করার। তো সেই এক হাজার সাবস্ক্রাইবারও তাড়াতাড়ি একটু কমপ্লিট করে দাও। আর তোমরা বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা আজকে একদম মানে গেছে আর কি বলতে পারো। তো thank you, thank you, thank you, যতই বলবো ততই কম। পাঁচশো পরিবারের সদস্যই উঠেছি আমরা। পাশে থেকো, ঘন্টাটা বাজিয়ে রাখো। এই পাঁচশো থেকে পাঁচ লাখ অবধি আমাদেরকে এগোতে হবে। That's all, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমরা যদি চাও আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।